সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমরা জানি বর্তমান সময়ে একটা অত্যন্ত কঠিন এবং বেদনাদায়ক ঘটনা ঘটে গিয়েছে। সেটা হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে ভারতের একজন হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ, সে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মাধুরী নিয়ে কলঙ্ক লেপন করেছে। আল্লাহর রসুলের উপর অত্যন্ত অকথ্য ভাষায় সে গালিগালাজ করেছে। শুধু তাই না, বরং বর্তমান সময়ের একজন সাংসদ, পার্লামেন্টের সদস্য, সেও রামগিরি মহারাজের বক্তব্যকে সমর্থন করে সে ফেসবুকে শেয়ার করেছে এবং মুসলমানদেরকে থ্রেট দিয়েছে, হুমকি দিয়েছে যে মুসলমানরা যদি তার বিরুদ্ধাচরণ করে এবং রামগিরি মহারাজের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যায়, তাহলে মুসলমানদের বিরুদ্ধে ভারত প্রশাসন কোনো পদক্ষেপ তারা গ্রহণ করবে। আমরা আজকের এই বৈঠক থেকে আমি বলতে চাই, দেখুন, ইসলামের নবী হলেন শান্তির, ইসলামের নবী শান্তির বার্তা নিয়ে এসেছেন এবং শান্তির জিনিসটাই পৃথিবীতে তিনি প্রচার করেছেন। আমরা যদি সেটার দিকে তাকাই, তাহলেই ইসলামের নবীর ব্যাপারে আমাদের মনে কোনো সংশয় কিংবা সন্দেহ থাকতে পারে না। তিনি শুধু কেবল মুসলমানদের জন্যই নয়, বরং তিনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি প্রত্যেক জাতির জন্যই তিনি রহমত ছিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, ইন্নামা বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি প্রেরণ হয়েছি চরিত্রকে, মানুষের উত্তম চরিত্রকে পরিপূর্ণতা দেওয়ার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, একটু লক্ষ্য করে দেখবেন, আমরা মুসলমান জাতি, আমাদের অন্তরের পুরোটাই ধারণ করে আছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বলতে চাই, আমাদের প্রাণ হলো আমাদের নবী, আমাদের জান হলো আমাদের নবী। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইজ্জত রক্ষা করার জন্য, তার সম্মান রক্ষা করার জন্য মুসলমান সব কিছু দিতে প্রস্তুত আছে। আর কোনো মুসলমান আল্লাহর রাসূলকে ভালোবাসা ছাড়া সে কখনোই প্রকৃত মুসলমান হতে পারে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি বিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে তার ছেলে সন্তান, তার পিতামাতা, দুনিয়ার সব কিছুর চাইতে আমি যতক্ষণ পর্যন্ত প্রিয় না হব ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না। এজন্য আমাদের দিলের মধ্যে রাসূল প্রেম অত্যন্ত বেশি। রাসূলের ব্যাপারে যদি কেউ কথা বলে, কটু মন্তব্য করে, কটাক্ষ করে, তাহলে আমরা তা প্রতিহত করার জন্য সর্বোচ্চ চেষ্টা বিসর্জন দিতে আমরা প্রস্তুত আছি। শুধু তাই নয়, যদি রাসূলের ইজ্জত রক্ষা করার জন্য আমরা কাফনের কাপড়ও পরতে হয়, সেটাও আমরা পরতে রাজি আছি। তারপরও আমরা রাসূলের ইজ্জত রক্ষা করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে যাব। আমি বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি বিনীত আহ্বান জানাবো যে এই সময়ে আপনি একটা পদক্ষেপ গ্রহণ করতে পারেন, একটা প্রশংসনীয় কাজ করতে পারেন। সেটা হলো ভারত, আপনি কূটনৈতিকভাবে ভারতের উপর আপনি চাপ প্রয়োগ করেন এবং তাদেরকে যেন জনসম্মুখে ফাঁসির মধ্যে ঝুলানো হয়, তাদেরকে ফাঁসির ব্যবস্থা করা হয়, আপনি ভারত সরকারের কাছে আবেদন জানান, ইন্ডিয়ান রাষ্ট্রদূতের মাধ্যমে আপনি সেটা করেন, তাহলে মুসলমানরা আপনাকে সারা জীবন আপনাকে সাধুবাদ জানাবে এবং আপনার কথা স্মরণ রাখবে। আমি এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।